Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে সমাধান করো x by three plus three by x সমান চার পূর্ণ একের চার। তাহলে আমি আবার লিখে নেবো একবার, x by three plus three by x সমান চার পূর্ণ একের চার। তিন এবং এক্স এর লসাগু থ্রি এক্স, তাহলে তিন দিয়ে থ্রি এক্সকে ভাগ করলে তিন তিন কেটে যাবে, এক্স থাকবে, এক্স দিয়ে তাহলে তিন দিয়ে থ্রি এক্সকে ভাগ করলে এক্স হচ্ছে ভাগফল, ভাগফল এক্স দিয়ে এক্সকে গুণ, তাহলে এটা হবে এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে থ্রি এক্সকে ভাগ করলে তিন পাই, তিন দিয়ে তিনকে গুণ করলে তিন তিরিকে নয় সমান চারি চারি ষোলো আর এক সতেরো, তাহলে এটা হলো সতেরো বাই চার। এরপর বজ্র গুণ করবো, চার দিয়ে এক্স স্কোয়ার প্লাস নয়কে গুণ, তাহলে ফোর এক্স স্কোয়ার প্লাস চার নং ছত্রিশ সমান তিন সতেরো একান্ন, তাহলে এটা হলো একান্ন এক্স বা ফোর, একটু সাজিয়ে লিখতে হবে, ফোর এক্স স্কোয়ার তার পাশে এই একান্ন এক্সকে লিখলাম, যেহেতু ডান দিক থেকে বাঁ দিকে লিখেছি সেই জন্য মাইনাস দেবো, প্লাস ছত্রিশ সমান শূন্য। এবার মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ চার এবং ছত্রিশ গুণ করব, গুণ করে সেই গুণফলকে উপযুক্ত উৎপাদকে ভেঙে সেই উৎপাদক দুটিকে যোগ বা বিয়োগ করে একান্ন আনতে হবে। তাহলে এখানে বা ফোর এক্স স্কোয়ার মাইনাস এই একান্ন জায়গাতে ফাঁকা জায়গায় রাখলাম এক্স প্লাস ছত্রিশ সমান শূন্য। এখন দুই প্রান্ত গুণ করতে হবে, চার এবং ছত্রিশ গুণ করলে পাই একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে ভেঙে আমাকে আনতে হবে এই একান্ন, তাহলে দুই বাহাত্তর দুগুণ চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, দুই ছত্রিশ দুগুণ বাহাত্তর, দুই আঠেরো দুগুণ ছত্রিশ, দুই নয় দুগুণ আঠেরো, তিন তিন ত্রিককে নয়, তো দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ এবং তিন, তাহলে আটচল্লিশ ইন্টু তিন করলে আমরা পাই একশো চুয়াল্লিশ এবং এখানে আটচল্লিশ এবং তিন যোগ করলে আমরা পাই একান্ন। তো এই আটচল্লিশ প্লাস তিন লিখলাম একান্ন জায়গাতে, আটচল্লিশ আর তিন পেয়েছি, একশো চুয়াল্লিশকে উৎপাদকে ভেঙে, তাহলে বা ফোর এক্স স্কোয়ার মাইনাস আটচল্লিশ এক্স মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এক্স প্লাস ছত্রিশ সমান শূন্য। এই দুটো পদ থেকে কমন নেব ফোর এক্স, কমন নিলে এখানে পড়ে থাকবে এক্স মাইনাস চার বারো আটচল্লিশ অর্থাৎ বারো। এই দুটো পদ থেকে কমন নেব মাইনাস তিন, তাহলে এক্স মাইনাস বারো থাকবে, কারণ তিন বারো ছত্রিশ সমান শূন্য। এক্স মাইনাস বারো এখানে আছে এখানে আছে, এক্স মাইনাস বারো কমন নেব, কমন নিয়ে থাকছে four x minus three, four x minus three এটা সমান শূন্য। তাহলে পেলাম কি, অতএব এক্স মাইনাস টুয়েলভ সমান শূন্য লিখবো প্রথমে, x minus twelve is equal to zero, এখান থেকে লেখা যায় x is equal to twelve অথবা ফোর এক্স মাইনাস থ্রি এটা সমান শূন্য বা four x is equal to three বা x is equal to three by four. তাহলে সমাধান পেলাম এক্স সমান বারো এবং তিনের চার। অতএব নির্ণয়ের সমাধান x is equal to twelve comma, অর্থাৎ এক্স এর দুখানা মান, একটা বারো আর একটা তিনের চার, বা এই সমীকরণের বীজ দুখানা, একটা বীজ হলো বারো আর অন্য বীজটি হলো তিনের চার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।